আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার যমুনা সেতুর এই পারে আমাদের টাঙ্গাইলে। আর আপনারা তো জানেনই যে উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার কি। আর উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার হচ্ছে আলুর ঘাটি। আর আমি আজকে আলুর ঘাটি রান্না করব। আমাদের টাঙ্গাইলে এখন পর্যন্ত কেউ আলুর ঘাটি রান্না করছে কিনা আমি জানি না, কিন্তু আমি আজকে প্রথম রান্না করব। আর যার কারণে এই যে আলু নিয়ে নিচ্ছি, এগুলো এখন আগে সিদ্ধ করে নিব।
আজকে কিন্তু আমাদের মিহাও কিন্তু দেখেন শাড়ি পরছে কত সুন্দর করে। মিহা একটু হাই দাও তো সবাইকে, এদিকে এই দাও, হাত দাও, তাকাও এদিকে। মিহা শরম পাইতেছে শাড়ি পইরা, এই যে মিতু শাড়ি পরছে আজকে।
আমার আলুগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন নামাই নিব। আলুগুলা এখন সুন্দরভাবে ভেঙে নিব।
আজকে বাইরে কিন্তু প্রচন্ড বাতাস দেখতে পারতেছেন,
এখানে আদা জিরা বাটা আছে, বাটা। আজকে আমি উত্তরবঙ্গের জনপ্রিয় খাবারটা রান্না করব মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। দেখেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখানে আমি মাছ দিয়ে দিব।
বাহিরে আজকে প্রচন্ড বাতাস।
মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আমি এখানে আলুগুলা দিয়ে দিব। আর আলুগুলা দেখেন আমি পানি দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি।
তো আমার উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার আলুর ঘাটি রান্নাটা শেষ। আর আমি টাঙ্গাইলের মেয়ে মিতু, দেখেন তো আমার আলুর ঘাটিটা রান্না করা কেমন হয়েছে।
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন।